ইজতেমার মধ্যে যায়, তার সাথে সম্পর্ক রাখো। যে ওয়াজ মাহফিলকে, তাফসীর মাহফিলকে মহব্বত করে, তার সাথে সম্পর্ক রাখো। এই রকম যখন তুমি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবে, একদিন তুমিও আল্লাহ ওয়ালা হয়ে যাবে, আল্লাহ ওয়ালা হয়ে যাবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? আমার মায়ের ভাষায় বলে, আমার গাঁয়ের ভাষায় বলে, আমার সিলেটি ভাষায় বলে, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। তোমার যদি মহব্বত হয় আল্লাহওয়ালার সাথে, তোমার যদি মহব্বত হয় নামাজির সাথে, তোমার যদি মহব্বত হয় রোজাদারের সাথে, তোমার যদি মহব্বত হয় জাকিরিনের সাথে, তোমার যদি মহব্বত হয় শাকিরিনের সাথে, তোমার যদি মহব্বত হয় তাবলীগওয়ালার সাথে, তোমার যদি মহব্বত হয় খানকাওয়ালার সাথে, তোমার যদি মহব্বত হয় দাড়িওয়ালার সাথে, তাহলে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি যার সাথে মহব্বত রাখবে, তার সাথে তুমি কিয়ামত উঠবে। সুবহানাল্লাহ। যার সাথে যার মহব্বত রাখবে, তার সাথে সে কিয়ামতে উঠবে। নামাজির সাথে নামাজি ব্যক্তি যখন কিয়ামত কঠিন ময়দানে উঠবে, তখন আল্লাহ তাআলা নামাজের পুরস্কার দান করবেন। আমি যদি মহব্বত রাখি জাকিরিনের সাথে, তাহলে কিয়ামত কঠিন ময়দানে আল্লাহ তাআলা জাকিরিনকে জান্নাত ঘোষণা করবেন। তখন আমিও নামাজের সাথে সম্পর্ক রাখার কারণে দুনিয়াতেও আমি নামাজি হয়ে গেলাম, কিয়ামত কঠিন ময়দানে আমিও নামাজি বন্ধুর সাথে জান্নাতে চলে যাব। নামাজিদের সাথে সম্পর্ক রাখা। আজকে আমার এই কয়েস ভাইয়ের আব্বা, উনি তো আলেমও না, হাফেজও না, কিন্তু আমার চাচার দাড়ি, উনার মাথায় টুপি, উনার গায়ে পাঞ্জাবি। কারণ কি? এই যে আলেম উলামারা আসতেছে। গত বছরও বিশাল আকারে মাহফিল হয়েছে। আমাকে তো কয়েস ভাই কথা বলেছেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী স্যারের সাথে উনার কথা হয়েছে, উনার সাথে কন্টাক্ট হয়েছে। প্রতি বছর 14 ফেব্রুয়ারি উনার এই মাহফিল ফিক্সড করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। অল্প দিন হইছে উনি লন্ডনে গেছেন, তারপরও শত চেষ্টা করেছেন আজকে মাহফিলে আসার জন্য। দুই একটা মাস হইছে, খালি ছটফটি করে। আমার খালি মস্ত হুজুর, আমার জানটা, আমার দিলটা, মনটা আজকে মাহফিলে, কিন্তু আসি আমার দেহটা আছে লন্ডনে। আমি কইলাম যে গত বছর তো খালি কইতায় মতই সাহেব লন্ডন যাওয়া লাগবো, দোয়া করইন না নি? হউ যে গত বছর দোয়া করাইছিলে আল্লাহ ওয়ালাদের কাছে দোয়া চেয়েছিলেন, আল্লাহ গত তাফসিরে আপনার জন্য লন্ডনে রিজেক্ট রেখেছেন, আর লেখার কারণে আজকে আপনি লন্ডনে গেছেন। আসবেন, আমরা দোয়া করি আগামী বছর যাতে এর ভিতরে লন্ডনের এভরিথিং যা কাজগুলো আছে আল্লাহ তাআলা আসান করে দেন, আগামী মাহফিল যাতে আমরা কয়েস ভাইকে নিয়ে করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন, আমিন বলেন। এর জন্য আল্লাহ ওয়ালাদের সাথে যারাই সম্পর্ক রাখবে তারা বদলে যাবে। আল্লাহর ঘোষণা আল্লাহ ওয়ালাদের জন্য, আল্লাহ ওয়ালাদের সাথে চলার কথা আল্লাহ নিজেই বলেছেন। আর নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আজকে এমন একটা দিন, আজকে এমন একটা দিন নির্বাচিত করা হয়েছে, এমন একটা দিন উলামায়ে কেরাম আসতেছেন, যেই দিনটাকেও ইহুদি নাসারা পাশ্চাত্যের কালচার যারা গ্রহণ করেছে তারাও আজকে এই দিনটাকে তারা বেছে নিয়েছে, 14ই ফেব্রুয়ারি। তার মানে কি, ওরা বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে আজকে সারা জগতের মধ্যে ইহুদি বেদিন খ্রিস্টানরা পালন করতেছে। জোরে বলেন ঠিক কিনা? এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়। আমি বিগত বৎসর এক মাহফিলে বলেছিলাম, এটা হলো বিশ্ব বেশ্যা দিবস, বিশ্ব কুত্তা কুত্তি দিবস। জোরে বলেন ঠিক কিনা? আজকে সকালেই দেখলাম বিভিন্ন পার্কের মধ্যে ছেলে মেয়ে আড্ডা দিতেছে, একে অপরকে জোরে ধরতেছে, চুম্বন খাইতেছে। এই বাংলার জমিন 92% মুসলমানের দেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী মুসলমান, রাষ্ট্রপতি মুসলমান, স্পিকার মুসলমান, আর আজকে আমাদের দেশে পালন করা হচ্ছে বেশ্যা দিবস। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমার দেশে, আজকে আমার মেয়ে, আপনার মেয়ে আজকে কোথায় যাইতেছে, কোথায় থেকে আজকে আপনার বোন আসবে, কোথায় গেল সকালবেলা? আপনি অভিভাবক হিসাবে আপনার জন্য করণীয় হবে এই সমস্ত নোংরা কাজ থেকে আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আপনার বোনকে, তাদেরকে বিরত রাখা। জোরে বলেন ঠিক কিনা? আজকে কলেজ ভার্সিটির অবস্থা, মেয়েও জানে না, বাবাও জানে না তার মেয়ে কোথায় যায়, ভাইও জানে না তার বোন কোথায় যায়, অভিভাবক জানে না কোথায় যায়, জিজ্ঞাসাও করে না কোথায় গেলে, কেন গেলে, কার সাথে দেখা করলে, স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছে। তোরা কি আমাদেরকে ভালোবাসা শিখাইতে হবে?
আজকে যেগুলো ইহুদি খ্রিস্টানরা গ্রহণ করেছে, আজকে বিধর্মীরা যেই সমস্ত জিনিস গ্রহণ করেছে, আজকে কিছু সংখ্যক মুসলমান নামধারী কুলাঙ্গার তারাও আজকে তাদের সাথে তাল মিলিয়ে বিশ্ব ভালোবাসা দিবস পালন করতেছে। জোরে বলেন ঠিক কিনা? ইংলিশে কি বলে? ভ্যালেন্টাইন ডে, বাংলাতে হয় বিশ্ব ভালোবাসা দিবস। আমরা বলি এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব কুত্তা কুত্তি দিবস। জোরে বলেন ঠিক কিনা? এর জন্য আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা যাকাত দেই, আমি হাজী সাহেব, আমি মুতওয়াল্লি, আমি সভাপতি, আমি মসজিদের ক্যাশিয়ার, আমি নামাজ পড়ি মসজিদের প্রথম কাতারে, আমি রমজান আসলে উমরাতে চলে যাই, আমি বিভিন্ন মঞ্চের মধ্যে আমি দিনদার বলে দাবি করি। কিন্তু আমার মেয়ে যদি এখন বিশ্ব ভালোবাসা দিবস পালন করে অন্য পুরুষের সাথে, তাহলে আমার এই কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আজকে বদলে যাও, বিশেষ করে আজকে যুব সমাজ, আজকে যুব সমাজ যদি বদলে যায়, আজকে যদি যুবতীরা বদলে যায়, যুবকরা যদি আজকে আল্লাহওয়ালা হয়ে যায়, যুবতীরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, নেককার হয়ে যায়, দিনদার হয়ে যায়, সারা গোটা বদলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? যুবকরা বদলিলে, যুবতীরা বদলিলে আজকে সমাজ বদলে যাবে। আজকে তো বিভিন্ন মাহফিলের মধ্যে যাই, যত মাহফিলের মধ্যে যাচ্ছি, এই নভেম্বর থেকে নিয়ে ফেব্রুয়ারি আজকে 14 তারিখ পর্যন্ত, শুধু 14 তারিখ নয়, মার্চ পর্যন্ত আমার মতো একজন নগণ্যের প্রোগ্রাম রয়েছে বাংলার আনাচে কানাচে। বিশেষ করে আমি যে সমস্ত মাহফিলের মধ্যে যাচ্ছি, যুবকদের পরিমাণে বেশি দেখতেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? যুবকদের উপস্থিতি বেশি। তার মানে কি? এই সমস্ত কুত্তা কুত্তি দিবস আমার যুবকরা লাইক করে না, এই সমস্ত কুত্তা কুত্তি দিবস আমার যুবকরা সাপোর্ট করে না। আমার যুবকরা হামজার মতন, আমার যুবকরা যুবক সাহাবায়ে কেরামের মতন ঈমান নিয়ে বাঁচতে চায়, ঈমান নিয়ে কবরে যেতে চায়। জোরে বলেন ঠিক কিনা? এর জন্য আমরা যারা যারা আমরা নেককার, আমরা দাবি করি, আমি নামাজি দাবি করি, আমি রোজাদার দাবি করি, আমি হাজী সাহেব দাবি করি, আমি মসজিদের মুতওয়াল্লি দাবি করি, আমি সেক্রেটারি দাবি করি, আমি ক্যাশিয়ার দাবি করি, আমি নামাজি দাবি করি, আল্লাহওয়ালা দাবি করি। আমার মেয়েকে, আমার বোনকে এইরকম আল্লাহওয়ালা পরিবেশে রাখা লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনার মেয়ে কলেজে পড়বে, আপনার মেয়ে হাই স্কুলে পড়বে, আপনার মেয়ে নার্সিং এ পড়বে, আপনার মেয়ে মেডিকেলে পড়বে, ডান্সে পড়বে, আর্টসে পড়বে, আমাদের কোনো বাধা নেই। ওরা পড়তে হবে, জাতির খেদমত করতে হবে, ওরা ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, কিন্তু তাদের ইমান নষ্ট করতে দেওয়া যাবে না। বেপর্দা হিসাবে আমার মেয়েকে স্কুলে দিব না, বেপর্দা ভাবে আমার মেয়েকে কলেজে দিব না, বেপর্দা ভাবে আমার মেয়েকে ভার্সিটিতে দিব না, বেপর্দা ভাবে আমার মেয়েকে আমি কোথাও ছাড়বো না। আত্মীয় স্বজনের বাড়িতে যাইতে হলে আমার মেয়েকে পর্দা করতে হবে, আমার মেয়ে বোরকা পরতে হবে, আমার মেয়ে হিজাব পরতে হবে, আমার মেয়ে হাত মোজা পরে শরীর বিধান মতো যাইতে হবে। যদি আমি বাবা যদি ঘরের মধ্যে এই আইনটা চালু করি, আমি ভাই হয়ে যদি আমার বোনের উপর আইনটা চালু করি, আমি বাবা হয়ে যদি আমার মেয়েকে আইন জারি করি, অবশ্যই একদিন না একদিন সমাজ বদলে যাবে। এর জন্য আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে। যারা আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবে, যারা নেককারের সাথে সম্পর্ক রাখবে, যারা জাকিরিনের সাথে সম্পর্ক রাখবে, যারা শাকিরিনের সাথে সম্পর্ক রাখবে, কিয়ামত কঠিন ময়দানে তাদের সাথে থাকার কারণে, আলেমের সোহবতে থাকার কারণে, পীরের সোহবতে থাকার কারণে, হক্কানি আলেমের সাথে থাকার কারণে, নামাজি ব্যক্তির সাথে থাকার কারণে, আল্লাহ ওয়ালাদের সাথে থাকার কারণে, তারা যখন কিয়ামত কঠিন ময়দানে উঠবে জান্নাতে যাওয়ার জন্য, আপনিও তাদের সাথে থাকার জন্য তাদের সাথী হয়ে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আমি তো দেখেছি অনেক অনেক মানুষ জীবনের প্রথমে ভুল করেছে, জীবনের প্রথমে ভুল করেছে, জুয়া, তাস, গাঁজা, ইয়াবা, সুদ, ঘুষ, মিথ্যা কথা, নাচ গান, উরুস, কীর্তন কীর্তন যা আছে সব কিছু করেছে। কিন্তু এই সমস্ত আল্লাহ ওয়ালাদের মজমুয়ার মধ্যে আসায় কথাগুলা শুনে পরিবর্তন হয়ে গেছে। শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, উনার নাতি আসবে এখানে, আমাদের এলাকার পাশে আমার মুরব্বী শেখ কাতিয়ার বদৌলতে আমার মতো মিজান আলেম হয়েছে। এই শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি পাশের মধ্যে আমি দেখলাম কত ডাকাত গেল, কত চোর গেল, কত বদমাশ গেল, কত সান্ডা গেল, কত গুন্ডা গেল, কত সুদখোর গেল, কত ঘুষখোর গেল, কত ব্যভিচারখোর গেল। যাইতে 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 হঠাৎ করে বদলে গেছে, দাড়িওয়ালা হয়ে গেছে, নামাজি হয়ে গেছে, টুপিওয়ালা হয়ে গেছে। শেষ মেশ দেখা যায় সেও একজন আল্লাহওয়ালার মতন তৈরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এর জন্য আমাদের করণীয় হবে, আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া, আল্লাহওয়ালা যেখানের মধ্যে আছে, আল্লাহওয়ালা যে জায়গার মধ্যে যান সেই জায়গার মধ্যে আমরা যাইতে হবে। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে। তাদের খানকাতে যান, তাদের বাসার মধ্যে যান, বরুণাতে যান, চরমুনায় যান, গহরপুরে যান, কাতিয়া যান, কৌড়িয়া যান, বায়ামপুরে যান, কানাইঘাটের মধ্যে যান, এইরকম যে সমস্ত আল্লাহওয়ালা যেখানে আছে সেখানে যান। আমাদের সিলেটের বুজুর্গ আসতেছেন বেশি বেশি, ওনার নাম মুশতাকুন নবী কাসিমি। নাম শুনছেন? অবশ্যই অবশ্যই। আমি হুজুরের খানকাতে যাই, এখন না হুজুর ভাইরাল হয়েছেন, সারা দুনিয়ার মানুষ চিনে। যখন মিডিয়ার মধ্যে আসছিলেন না, তখন থেকে হুজুরের সাথে আমি মিজানের সম্পর্ক, তখন থেকেই আমি সুদর্ণপুর যাওয়া আসা করি। আর এরপর তো আলহামদুলিল্লাহ এখন আমার সিলেটেও খানকা করেছেন, সিলেটে মাদ্রাসা করেছেন। প্রতি মাসের শেষ শনিবার দিন হুজুর এখানে ইসলামী বয়ান করেন। আল্লাহু আকবার। যদি আপনি সুবর্ণপুর খানকার মধ্যে যান, দেখবেন হাজার হাজার মানুষ এখানের মধ্যে উপস্থিত হয়।
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এর জন্য মিডিয়ার ভাইকে আমি বলবো, আপনারা বিভিন্ন মাহফিল আপনারা রেকর্ড করেন। আলহামদুলিল্লাহ, এটা দ্বীনের খেদমত, ইসলামের খেদমত, ইসলামের এশাআত। আপনারা মাঝে মধ্যে এই সমস্ত বুজুর্গানের খানকার মধ্যে যাবেন, এই ক্যামেরাগুলো নিয়ে যাবেন। আপনারা মুশতাকুন নবীর খানকার মধ্যে সুবর্ণপুর কুমিল্লায় যাবেন, সিলেটে আসেন উনার এই খানকার মধ্যে যাবেন, শেখে কাতিয়া যেখানে ইসলামী মাহফিল হয়, মাসিক ইসলামী মাহফিল হয়, নজরুল ইসলাম কাসিমি সাহেব সুবহানীঘাট মাদ্রাসার মধ্যে প্রতি মাসে আসেন। এই সমস্ত উলামায়ে কেরামের বয়ান লাইভ করবেন, ইউটিউবে দিবেন, আপনারাও যাবেন, আপনাদেরও ফায়দা, জাতিরও ফায়দা হবে। সময় কম চলে গেছে। আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত কথা বললাম। আসলে আমি এখানে কথা বলার জন্য আসি নাই, আমি আসছি এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব গ্রহণ করার জন্য। আমার ছাত্রদেরকেও বলে আসছি, তোমরা সময় মতো চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান, আজকের এই মাহফিলের সম্মানিত মাহফিল পরিচালক মাওলানা মাহফুজ আল মনসুর ভাই সোনারুঘাটি গত বছরও ছিলেন, ওনার সাথে ওনার কয়েকবার খুব সম্পর্ক, উনি চলে আসছেন। আমার বাড়ি নবীগঞ্জ।